বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ এখন ভারত। জাতিসংঘের দুই হাজার তেইশ সালের তথ্য মতে এই দেশের একশো বিয়াল্লিশ কোটি মানুষের মধ্যে প্রায় একশো চোদ্দ কোটি হিন্দু ধর্মের অনুসারী। শুধু তাই নয়, বৌদ্ধ, জৈন এবং শিখ ধর্মের জন্মও এই মাটিতেই। কিন্তু এই বিশাল আধ্যাত্মিক প্রেক্ষাপটে এক বিস্ময়কর পরিসংখ্যানও রয়েছে। আরব উপদ্বীপে জন্ম নেয়া ইসলাম এখন ভারতের দ্বিতীয় বৃহত্তম ধর্ম। এমনকি বিশ্লেষকরা বলছেন দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ ভারতই হতে পারে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ। প্রশ্ন হলো, হিন্দু সংখ্যাগরিষ্ঠ এবং একাধিক প্রাচীন ধর্মের জন্মভূমিতে ইসলাম কিভাবে এলো এবং কোটি কোটি মানুষ কিভাবে এই ধর্ম গ্রহণ করল? এ প্রশ্নের উত্তরে প্রথমে অনেকে মনে করে থাকেন সুলতান মাহমুদ গজনীর সতেরো বার ভারত অভিযানের কথা। তারা মনে করেন যে হয়তো জোর করেই ভারতের মানুষকে মুসলিম বানানো হয়েছে। কিন্তু বাস্তবতা কি সত্যিই তাই? ইসলাম কি কেবল তরবারির মাধ্যমে ভারতে এসেছিল? চলুন জেনে নেই এই প্রচলিত ধারণার পেছনের আসল গল্পটা কি। ভারতে ইসলাম ধর্মের প্রথম আগমন। ভারতে ইসলামের রাজনৈতিক আগমনের প্রায় কয়েক শতাব্দী আগে থেকেই আরব বণিকদের সাথে ভারতের সম্পর্ক ছিল। ইসলাম ধর্মের জন্মের আগেও আরবরা ব্যবসা বাণিজ্যের জন্য ভারতের দক্ষিণ উপকূলে, বিশেষ করে আজকের কেরালায় আসতেন। তারা মশলা, মুক্তা আর মূল্যবান সামগ্রীর ব্যবসা করতেন। সপ্তম শতকে আরবে যখন ইসলামের প্রচার শুরু হয়, তখন এই বণিকরাই প্রথম ভারতের নতুন ধর্মের বার্তা নিয়ে আসেন। তবে তারা কোনো ধর্ম প্রচারক হিসেবে আসেননি, এসেছিলেন ব্যবসায়ী হিসেবেই। তাদের সততা, ব্যবহার এবং নতুন ধর্মীয় অনুশাসন স্থানীয় মানুষদের প্রভাবিত করে। কথিত আছে, তৎকালীন চের রাজা চেরামন পেরুমল আরব বণিকদের মুখে ইসলামের কথা শুনে এতটাই প্রভাবিত হয়েছিলেন যে তিনি ইসলাম গ্রহণ করেন এবং তার নির্দেশেই ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে ভারতের প্রথম মসজিদ চেরামন জুমা মসজিদ নির্মিত হয়। এটি কোনো যুদ্ধ বা আগ্রাসনের ফল ছিল না, ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ বোঝাপড়া এবং সাংস্কৃতিক বিনিময়ের ফসল। একই সময়ে সুফি সাধক এবং দরবেশরাও ভালোবাসা, সাম্য ও মানবতার বার্তা নিয়ে ভারতের বিভিন্ন প্রান্তে আসতে শুরু করেন। তাদের সহজ সরল জীবনযাপন এবং অন্তর্ভুক্তিমূলক বার্তা সমাজের নিচু স্তরের বহু মানুষকে আকৃষ্ট করেছিল। এভাবেই ইসলামের আধ্যাত্মিক শিকড় ধীরে ধীরে ভারতের মাটিতে গাড়তে শুরু করে। রাজনৈতিকভাবে ভারতে ইসলামের আগমন।
ইসলামের শান্তিপূর্ণ আগমনের পাশাপাশি এর রাজনৈতিক প্রবেশও একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এর শুরুটা হয়েছিল অষ্টম শতকের গোড়ার দিকে। সাতশো বারো খ্রিস্টাব্দে আরবের উমাইয়া খিলাফতের পূর্বাঞ্চলীয় শাসক হাজ্জাজ বিন ইউসুফের একটি জাহাজ সিন্ধু প্রদেশের দেবল বন্দরের কাছে জলদস্যুরা লুট করে। হাজ্জাজ সিন্ধুর তৎকালীন রাজা দাহিরের কাছে ক্ষতিপূরণ এবং বন্দীদের মুক্তি দাবি করেন। রাজা দাহির সেই দাবি প্রত্যাখ্যান করলে একটি সামরিক অভিযানের প্রেক্ষাপট তৈরি হয়। হাজ্জাজ তার তরুণ সেনাপতি মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে একটি বিশাল সেনাবাহিনী সিন্ধুতে পাঠান। মোহাম্মদ বিন কাসিম প্রথমে দেবল বন্দর এবং পরে সিন্ধুর বিভিন্ন অঞ্চল জয় করেন। এটিই ছিল ভারতীয় উপমহাদেশে প্রথম সফল মুসলিম সামরিক অভিযান। কিন্তু বিন কাসিমের শাসন ব্যবস্থা ছিল বেশ কৌশলী। তিনি স্থানীয় অমুসলিমদের জিম্মি বা সুরক্ষিত প্রজার মর্যাদা দেন এবং তাদের নিজেদের ধর্ম পালনের স্বাধীনতাও দিয়েছিলেন। সিন্ধুতে মুসলিম শাসনের গোড়াপত্তন হলেও তা সমগ্র ভারতে ছড়িয়ে পড়েনি। প্রায় তিনশো বছর ধরে মুসলিম শাসন মূলত সিন্ধু এবং মুলতানের মধ্যেই সীমাবদ্ধ ছিল। তুর্কি অভিযান এবং দিল্লি সালতানাতের প্রতিষ্ঠা। ভারতে ইসলামের ব্যাপক রাজনৈতিক বিস্তারের পর্যায়টি শুরু হয় প্রায় তিনশো বছর পর তুর্কি আক্রমণের হাত ধরে। দশম শতকের শেষে গজনীর সুলতান মাহমুদ ভারত অভিযানে নামেন। তিনি ভারতে অভিযান করেন অর্থনৈতিক ও রাজনৈতিক কারণে, ধর্ম প্রচারের জন্য নয়। তিনি প্রায় সতেরো বার ভারত আক্রমণ করেন এবং সোমনাথ মন্দির সহ বহু শহর থেকে বিপুল পরিমাণ ধনরত্ন নিয়ে যান। তার আক্রমণ ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেনি, কিন্তু উত্তর ভারতের রাজনৈতিক কাঠামোকে দুর্বল করে দিয়েছিল। এর প্রায় দেড়শো বছর পর মুহাম্মদ ঘুরি ভারত আক্রমণ করেন। তার উদ্দেশ্য ছিল এখানে একটি স্থায়ী সাম্রাজ্য প্রতিষ্ঠা করা। এগারোশো একানব্বই সালে তরাইনের প্রথম যুদ্ধে তিনি পৃথ্বীরাজ চৌহানের কাছে পরাজিত হলেও পরের বছর এগারোশো বিরানব্বই সালে তরাইনের দ্বিতীয় যুদ্ধে তিনি জয়লাভ করেন। এই জয় ভারতের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। মোহাম্মদ ঘুরি তার বিশ্বস্ত সেনাপতি কুতুবুদ্দিন আইবেককে দিল্লির শাসনভার দিয়ে ফিরে যান। বারোশো ছয় সালে ঘুরির মৃত্যুর পর কুতুবুদ্দিন আইবেক নিজেকে দিল্লির সুলতান হিসেবে ঘোষণা করেন এবং এভাবেই ভারতে দিল্লি সালতানাতের প্রতিষ্ঠা হয়। এরপর খিলজি, তুগলক, সৈয়দ এবং লোদি বংশের শাসকরা প্রায় তিনশো বছর ধরে দিল্লি থেকে শাসন করেন। এই সময়েই ইসলাম উত্তর ভারতসহ দক্ষিণাত্যের একটি বড় অংশে রাজনৈতিক ও প্রশাসনিকভাবে প্রতিষ্ঠিত হয় এবং ইন্দো ইসলামিক শিল্প ও সংস্কৃতির বিকাশ ঘটে। ভারতে মুসলিমদের জ্ঞান বিজ্ঞান ও সংস্কৃতির বিকাশ।
ভারতে মুসলিম শাসন কেবল রাজনৈতিক ক্ষমতা বদলের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এর সাথে এসেছিল জ্ঞান, বিজ্ঞান, শিল্প আর সংস্কৃতির এক নতুন স্রোত, যা ভারতের বিদ্যমান সংস্কৃতির সাথে মিশে এক অভূতপূর্ব রূপ ধারণ করে। এই সময়ে আমরা পাই আলবেরুনির মতো জ্ঞান তাপসকে। তিনি ভারতে এসে এখানকার ভাষা, বিজ্ঞান, ধর্ম এবং সমাজকে এতটাই গভীরভাবে অধ্যয়ন করেন যে তার লেখা কিতাবুল হিন্দ আজও প্রাচীন ভারত সম্পর্কে জানার জন্য এক অমূল্য দলিল হিসেবে বিবেচিত হয়। অন্যদিকে আমির খসরুর মতো মনীষীরা ছিলেন এই সাংস্কৃতিক মিলনের মূর্ত প্রতীক। তিনি ছিলেন একাধারে কবি, সঙ্গীতজ্ঞ এবং দার্শনিক। ফার্সি ও স্থানীয় ভাষার মিশ্রণে তিনি এক নতুন কাব্যধারার জন্ম দেন। কাওয়ালি, সঙ্গীত এবং সেতারের মতো বাদ্যযন্ত্রের বিকাশেও তার অবদান অনস্বীকার্য। তাকে ভারতের তোতা পাখি বা তুতিয়ে হিন্দ বলা হয়। স্থাপত্যের ক্ষেত্রে এই যুগ এক স্বর্ণযুগের সূচনা করে। তুর্কি ও পারস্যের স্থাপত্য শৈলীর সাথে ভারতীয় কারিগরদের দক্ষতায় জন্ম নেয় ইন্দো ইসলামিক স্থাপত্য। গম্বুজ, খিলান আর মিনারের ব্যবহার ভারতীয় স্থাপত্যে এক নতুন মাত্রা যোগ করে। দিল্লির কুতুব মিনার থেকে শুরু করে আগ্রার তাজমহল পর্যন্ত প্রতিটি স্থাপত্যেই এই মহান মিশ্র সংস্কৃতির সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। শুধু তাই নয়, ভাষা, খাবার এবং জীবনযাত্রাতেও এই মিশ্রণের ছাপ স্পষ্ট। ফার্সি, আরবি ও তুর্কি শব্দের সাথে স্থানীয় ভাষার মিলনে জন্ম হয় উর্দু ভাষার। বিরিয়ানি, কোরমা, কাবাবের মতো খাবারগুলো ভারতীয় রসই ঘরের অবিচ্ছেদ্য অংশ। এভাবেই শত শত বছর ধরে দুটি ভিন্ন সংস্কৃতি একে অপরের সাথে মিশে তৈরি হয় এক নতুন পরিচয়, যা আজ গঙ্গা যমুনি তহজিব নামে পরিচিত। একটি মিশ্র সংস্কৃতির জন্ম। এ পর্যন্ত করা আলোচনায় আমরা জানলাম, ভারতে ইসলামের আগমন কোনো একটি একক ঘটনা ছিল না। এটি ছিল একটি দীর্ঘ এবং বহুমাত্রিক প্রক্রিয়া। এর শুরুটা হয়েছিল বণিকদের হাত ধরে মালাবার উপকূলে, তারপর সুফি সাধকদের মাধ্যমে এর আধ্যাত্মিক বিস্তার ঘটে। এরপর আসে মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয়, যা ছিল প্রথম রাজনৈতিক পদক্ষেপ, এবং সবশেষে তুর্কি অভিযানের মাধ্যমে দিল্লি সালতানাত প্রতিষ্ঠার মধ্য দিয়ে ইসলাম ভারতের প্রধান রাজনৈতিক শক্তিতে পরিণত হয়। এই হাজার বছরের যাত্রাপথে ইসলাম ভারতীয় সংস্কৃতি ও সমাজের সাথে ওতপ্রোতভাবে মিশে গেছে। তৈরি হয়েছে এক নতুন মিশ্র সংস্কৃতি, যা আজও আমাদের স্থাপত্যে, সঙ্গীতে, ভাষায় এবং জীবনযাত্রায় স্পষ্টভাবে ফুটে ওঠে। এই ইতিহাস আমাদের শেখায় যে কোনো কিছুই সাদা বা কালো নয়, এর ভেতরে অনেক স্তর এবং ভিন্ন ভিন্ন গল্প লুকিয়ে থাকে।